স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। স্যার, আমরা অনেক সময় দেখি যে অনেক খামারি আসে যে তার খামারে একটা গরু হঠাৎ করে মারা গেছে কোনো লক্ষণ ছাড়াই। স্যার, এই রোগটা কি হতে পারে?
এটা অনেক কারণেই হতে পারে, তবে সবচেয়ে বড় যে কারণটা হয় যে কোনো লক্ষণ ছাড়াই মারা যাওয়া, এটা তড়কা বা অ্যানথ্রাক্স রোগের কারণে হতে পারে। এটা সাধারণত দেখা যাচ্ছে যে অন্য পশু যেরকম কোনো আক্রান্ত হলে কোনো কিছু দেখা যায়, এটা অনেক সময় হঠাৎ করে গরু সুস্থ কিন্তু হঠাৎ মারা যেতে পারে।
স্যার, তাহলে আমরা এই যে রোগটা হয়, এর লক্ষণটা আমরা কিভাবে বুঝবো যে এটা তড়কা হয়েছে?
এই রোগটা সাধারণত ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামে একটা ব্যাকটেরিয়ার কারণে হয়। এর প্রধান লক্ষণ আমি আগেই বললাম যে হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং দেখতে দেখতে মারা যায়, এটা একটা কারণ হতে পারে। আর যেগুলো সংক্রমণ একটু কম সেক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। আরেকটা প্রধান লক্ষণ হতে পারে যে প্রাকৃতিক যে ছিদ্র, অর্থাৎ নাক, মুখ, মলদ্বার, এগুলো দিয়ে কালো কালচে রক্ত পড়তে পারে, আলকাতরার মতো রক্ত পড়তে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এগুলো।
স্যার, আসলে এই যে রোগটা হয়, যে তড়কা রোগটা হয়, আসলে কি কারণে হয় এটা স্যার?
প্রধানত ওই যে ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক যে ব্যাকটেরিয়া আছে, এটা কোনোভাবে যদি ভেতরে যায়, অর্থাৎ যদি কোনো প্রাণী মারা যায় এই রোগে, সেটা হয়তো মাঠে রাখছে, সেখান দ্বারা ওই ঘাস আক্রান্ত হয়েছে, সেই ঘাস যদি খায়, এবং এই রোগের যে জীবাণুটা, এটা কিন্তু বছরের পর বছর মাটিতে থাকতে পারে, প্রায় 100-150 বছর পর্যন্ত থাকতে পারে। ওই পানি যদি কোথাও যায়, সে পানি যদি খায়, তাহলেও সেটা হতে পারে।
তো স্যার, এইখানে যে এই যে মাঠে যে ঘাস আছে, এই যে গরুগুলো খাচ্ছে, যদি এখানে ব্যাকটেরিয়া থাকলে এই গরুগুলো আক্রান্ত হতে পারে।
হ্যাঁ, যেমন এই যে এই গরুকে যদি আমরা দেখাই যে এ কিন্তু নির্বিঘ্নে খাচ্ছে, কিন্তু এখানে কোনো একটা অ্যানথ্রাক্সের রোগের জীবাণুর যে গরু আছে সে হয়তো ফালা দিয়ে রেখে গেছিল, তো ওই জীবাণু কিন্তু ঘাসের ভেতরে আছে, ফলে এ যখন খাবে দেখা যাবে কিছুক্ষণ পরে হয়তো মারা যেতে পারে।
হ্যাঁ। স্যার, তাহলে যদি এই রোগটা হয় তাহলে আমরা কি বাড়িতে বসে কোনো প্রাথমিক চিকিৎসা নিতে পারবো?
এই রোগের প্রাথমিক কোনো চিকিৎসা নাই। যদি কালচে রক্ত দেখা যায় বা হঠাৎ বেশি জ্বর আসতেছে, শ্বাসকষ্ট হইতেছে, দ্রুত দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা লাগবে। যদি আপনি দেরি করেন, মনে রাখবেন যে আপনি বিপদ ডেকে নিয়ে আসতেছেন।
ও স্যার, তো অনেক খামারি আছে যে জানে না এই রোগটা হলে কি করতে হয় বা কিছু, তো কি মানে কত দূর পর্যন্ত গেলে আমরা আপনাদের মতো ডাক্তারের সাথে শরণাপন্ন হতে পারি?
যদি কোনো লক্ষণ দেখা দেয় তাহলে তো সাথে সাথেই নিয়ে আসতে হবে। আর যদি কোনো প্রাণী মারা যায় তাহলে কমপক্ষে তাকে 6 ফিট ডিপ করে মাটিতে পুঁতে রাখতে হবে এবং চুন দিতে হবে, ফলে ওই যে জীবাণুটা বাইরে যাতে না আসতে পারে। এবং ওই গরুর কোনোদিন মাংস খাওয়া যাবে না, চামড়া ছেলানো যাবে না। এবং যদি কোনো গরু মারা যায়, হঠাৎ একটা গরু মারা গেছে, সেই ধরনের গরুর কিন্তু কোনো পোস্টমর্টমও করা যাবে না, কারণ যে পোস্টমর্টম করবে বাতাসের মাধ্যমে কিন্তু স্পোরগুলো ছড়ায় যেতে পারে।
অর্থাৎ বাড়িতে কোনো চিকিৎসা নেই এটার। যদি প্রাথমিক অবস্থায় আনা যায়, হয়তো যেটা সংক্রমণ কম, তাহলে একদিন বা ওই বেলার ভেতরে যদি নিয়ে আসে, তখন যদি অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করা হয় তাহলে অনেক ক্ষেত্রেই এটা বাঁচে।
স্যার, আসলে এই রোগটা যে হচ্ছে, এই রোগের আমরা প্রতিকার কিভাবে পেতে পারি?
এই রোগের প্রতিকার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সৎকার ভালো মতো করতে হবে, অর্থাৎ পুঁতে রাখা লাগবে। আর একদম স্বাভাবিক পরিবেশে যখন থাকবে, প্রতি বর্ষার আগে যদি একবার করে তড়কা রোগের ভ্যাকসিন দেওয়া হয়, অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন দেওয়া হয়, আমাদের সরকারি হাসপাতালে আছে এগুলা, তাহলে ওই এলাকাটা এই রোগ থেকে 1 বছর থেকে 6 মাস রক্ষা পেতে পারে আর কি।
স্যার, তাহলে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে খামারিরা আছে তাদের উদ্দেশ্যে একটু অফিসের সেবা এবং আপনার এই রোগের সম্পর্কে একটু বিস্তারিত একটু বলবেন।
আচ্ছা, আমরা এই রোগ সম্পর্কে যদি ধারণা রাখি যে এর লক্ষণগুলো কিন্তু অন্য রোগের থেকে আলাদা, অর্থাৎ হঠাৎ মৃত্যু হতে পারে। কোনো একটা গরু যদি হঠাৎ মৃত্যু হয় তাহলে বাকি যে গরুগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ আলাদা জায়গায় রাখা লাগবে, কারণ অন্য জায়গাতে কিন্তু রোগ ছড়াতে পারে অন্য গরুতে, বা ছাগলের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, মহিষের ক্ষেত্রে এটা হতে পারে। যদি কোনো গরু মারা যায় তাহলে তাকে পুঁতে ফেলে দিতে হবে, সৎকার করতে হবে। আর আমাদের অফিসের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। কোনো এলাকায় যদি একটা এরকম করে মারা যায় তাহলে অন্যরা আমাদের কাছে এসে খবর দিলে আমরা ওই এলাকায় একটা সার্কেল ভ্যাকসিনেশন করে দেব, অর্থাৎ যে বাড়িতে হয়েছে তার চতুর্পাশে যদি আমরা ভ্যাকসিন করে দিই আশেপাশে সেই রোগটা ছড়াবে না। আর সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আপনার খামারকে পরিষ্কার রাখতে হবে, সকল ধরনের জীবাণু যেন এখানে না ঢুকতে পারে। এটা যদি আপনারা করতে পারেন এই ধরনের বড় রোগ থেকে আশা করি আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ আজকে সবাইকে।
তো ধন্যবাদ স্যার, এত সুন্দর করে আমাদের এই তড়কা রোগের যে কি কি লক্ষণ সবকিছু আমাদের বর্ণনা করে শোনানোর জন্য। তো খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এরকম আরো ভিডিও পেতে এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের খামারে অনেক উন্নতি হবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।